ক্রিসপি ক্রিসপি, ভিতরে একদম সফট। আর এই যে ফিস কাবাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে 3 পিস যে মাছ, একদম মোটা মোটা মাছ, এই মাছের হচ্ছে কাবাব করবো। আর মাছটা হচ্ছে সুরমা মাছ, কেউ সুরমা বলে, কেউ টুনা ফিশ বলে, এক একজন এক এক নামে ডাকে। এই মাছের কাবাবটা দুর্দান্ত টেস্টি হয়। প্রথমে আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি এবং কড়াইতে একটা পানি দিয়ে দিলাম 2 কাপের মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ আর একটু দিয়ে দিব হলুদ। যেহেতু শুদ্ধ করব এই জন্য একটু হলুদ আর লবণের গুঁড়ো দিব, আর কিচ্ছু দিব না। এটা দিয়েই জালটা দিয়ে দেবো একটু হাই হিটে। 4 থেকে 5 মিনিট কুক করে নিলেই আমার সম্পূর্ণভাবে মাছটা সিদ্ধ হয়ে যাবে। আমার মাছগুলো খুব ভালোভাবে কুক করা কমপ্লিট হয়ে গেছে। আমি এই পর্যায়ে জালটা অফ করে দিয়ে মাছটাকে আমি রেস্টে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে আমি এই মাছের এই চামড়াগুলো সব উঠিয়ে ফেলবো। যে মাছগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার মাছগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খুব সুন্দরভাবে এই চামড়াগুলো উঠিয়ে ফেলবো। চামড়া উঠাবো, প্লাস সুরমা মাছে কখনোই কাটা থাকে না, মধ্যের কাটাটা থাকে, আর যদিও বা থাকে পেটের পিছে একটু সাইডে সাইডে থাকে। এই যে চামড়াটা আমি এভাবে আলাদা রেখে যে মাংসটাকে ভালো করে এই যে ছুটে এই যে পাত্রেতে রাখবো। মাছের কাবাবটা যে এত টেস্ট লাগে বলার বাহিরে। আমি কিছুদিন আগে বানাইছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করব। এই জন্যই আজকে আমি মাছের কাবাব বানানোর জন্য চলে আসছি। এই যে জাস্ট মাংস এখানে কোথাও কাটা নেই, এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে সুরমা মাছের। আমার মাছ থেকে চামড়াগুলো ফেলাই দিলাম, তারপরে কাটা ফেলাই দিয়ে তারপরে যে মাছগুলো খুব সুন্দরভাবে একদম কাটাবিহীন মাছ। এখন এটার সাথে একটা একটা করে উপকরণগুলো মিক্সড করব। সর্বপ্রথম নিব হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমার পেঁয়াজ কুচি আছে প্রায় 8 থেকে 10টা, একটু পেঁয়াজটা বেশি দিব আর কি। তারপরে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, তারপরে দিব ধনের পাতা, তারপরে দিব হচ্ছে মেন আলুটা। আলুটা দিলে একটু শক্ত শক্ত হবে এবং টেস্টটা খুব বাড়াবে। আলু দিলে টেস্টের পরিমাণটা একটু বাড়ায়। আমার এখানে একটা আলু নিছি, খুব বড় দেখে একটা সিদ্ধ আলু। আর এখানে হচ্ছে আমি মশলা নিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা। এই যে এটা। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করব। সব কিছুতে চটকায় নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি উঁচা উঁচা 1 চামচ লবণ দিয়ে দিলাম একদম স্বাদ অনুযায়ী। যেহেতু মাছ সিদ্ধ করার সময় আমি হালকা পরিমাণে কিন্তু লবণটা দিছিলাম, এই জন্য এখানে একটু লবণ কম দিলাম। আপনারা যদি কেউ দেখেন যে এটা একটু বেশি শক্ত হয়ে গেছে, তখন আপনারা ডিম ইউজ করতে পারবেন। যেহেতু আমারটা পারফেক্টলিভাবে মাখানো হয়েছে এবং স্বাভাবিক নরম হয়েছে, এর জন্য আমি আর ডিমটা ইউজ করিনি। এখন আমি কাবাবের সাইজ করে গোল গোল করে নিব। এই যে একদম কাবাবের সাইজে একটু মোটা করে গোল গোল করে নিয়ে এই যে প্লেটে রাখবো। প্রত্যেকটা এভাবে নিয়ে নিব। আমার কাবাবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডুবা তেলে ভেজে নিব। কাবাব বানানোর সময় দুটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ডুবা তেলে কাবাব ভাজতে হবে, আর একটা মিডিয়াম, মানে চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন আর কি। কাবাবগুলো সব দিয়ে নিচ্ছি ডুবা তেলের উপরে। আর আমার তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। আমার কাবাবে খুব সুন্দর কালার চলে আসছে। এ পিঠ ভাজা কমপ্লিট, এর জন্য আমি উল্টে এ পিঠটা ভেজে নিব ঠিক এভাবে। কি সুন্দর কালার চলে আসছে আর ঘ্রাণটাও অনেক ভালো আসছে। আমার কাবাব ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এভাবে কিন্তু কাবাব ভেজে আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন পোলাওয়ের সাথে, রাইসের সাথে, আবার সন্ধ্যার নাস্তা হিসাবেও কিন্তু বেস্ট যায়। কাবাবটা পুরোপুরিভাবে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে অনেক কষ্টের পরে। এখন আমি আপনাদেরকে একটা জাস্ট ভেঙে দেখাচ্ছি। এই যে উপরে একটু ক্রিস্পি ক্রিস্পি, ভিতরে একদম সফট, আর এই যে ফিস কাবাব। এখন ট্রাই করবো, বিসমিল্লাহ। এক কথায় অসাম। এটা সস দিয়ে ট্রাই করলেও মজা লাগবে, গরম গরম ভাতের সাথে খেলেও ভালো লাগবে, পোলাওয়ের সাথে খেলেও ভালো লাগবে, সব কিছুর সাথে এটা একদম পারফেক্টলি চাই। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।